হ্যাঁ? কেমন করছো?
একটু দাঁড়া। না, না। আমার তো বুঝছি। আরে, এটা
যেদিকেই তোমরা কেন?
কালকে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে, পরিলক্ষিত হিন্দু মেয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক আছে। তো ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশুদিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে 2024 TLM 062, under section 64 BNS, 4 of POCSO Act and 66E of IT Act. আমরা তাকে কালকেই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।
দুলাল মিয়া যিনি, তোমার বয়স কত?
দুলাল মিয়ার বয়স 21 বছর।
হ্যাঁ? কেমন করছো?